কিনেন, ধান হচ্ছে 10 টাকা প্যাকেট, আমরা ধানই নিলাম।
সিলেটের কথা ভাবলে যে জায়গাটার কথা সবার আগে মনে পড়ে সেটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার। বই পুস্তক আর মানুষের মুখে মুখে অনেক কথা, অনেক ইতিহাস শুনেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সম্পর্কে। তাই তো সেই কৌতূহল থেকে আজকে আমি ছুটে চলেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার দেখতে এবং অত্যাচারী গৌড় গোবিন্দ রাজার শেষ পরিণতির সেই অজানা ইতিহাস জানতে।
এখন হচ্ছে সকাল 7:30 বাজে, আমরা এখন রুম থেকে বের হয়ে যাচ্ছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার, আমরা যাব সেখানে ঘুরতে। খুবই সুন্দর একটা সকাল। আর দোকানপাট এখনো খোলেনি, সব বন্ধ আছে। আমাদের এই হচ্ছে আমাদের বাস, এই বাসের মাধ্যমে আমরা হচ্ছে এই সিলেটে আসছিলাম। আর সিলেট শহরটা হচ্ছে একদম পরিষ্কার ক্লিন, আমাদের ঢাকা শহরের মতো এতটা ময়লা নেই। আমরা যতবার এই ঘুরছি বিভিন্ন জায়গায়, সব জায়গাতে আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পেয়েছি। আমরা এখানে যে যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। আমাদের মোবাইলটার জন্য একটু আসতেছে না সবাইকে। এই যে উপরে আলী আসাদ, এই যে লিজা, এই যে হচ্ছে আমরা সবাই যাচ্ছি এখন।
মাজারে যেতে যেতে চলুন জেনে নেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ৬৭১ হিজরি তথা ১২৭১ খ্রিস্টাব্দে প্রাচীন আরবে ইয়েমেন প্রদেশে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তার মামা আহমদ কবিরের সাথে ইয়েমেন থেকে মক্কায় এসে বসবাস করেন। এরপর ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে ৩২ বছর বয়সে ১৩০৩ খ্রিস্টাব্দে তার সফরসঙ্গী ৩৬০ আউলিয়াদেরকে নিয়ে সিলেটে আগমন করেন। ধর্মপ্রচার অভিযানে বের হওয়ার সময় মামা আহমদ কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে সেখানেই ধর্মপ্রচার করবে।
তো আমরা এই যে চলে এসেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। আমার পিছনেই হচ্ছে এই যে গেট মাজারে ঢুকার। তো এখানেই আমরা এই যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রবেশ করবো এখন। এই যে প্রবেশ করলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। এই হচ্ছে সামনের ভিউ। এখানে পরিষ্কার করা হচ্ছে সকালবেলা যেহেতু।
বিশাল বড় একটা এরিয়া। আর এই হচ্ছে কবুতর, Jalali Kobutor, অসংখ্য কবুতর আছে এখানে।
মাজারে আসলে আপনারা দেখতে পারবেন অসংখ্য Jalali Kobutor. হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এই কবুতরগুলোকে লালন পালন করতেন বিদায় এই কবুতরগুলোর নাম রাখা হয় Jalali Kobutor. আপনারা চাইলে কবুতরগুলোকে খাবার দিতে পারেন। মাজারের এই পাশটাতে কবুতরকে খাবার দেওয়ার জন্য ছোট্ট একটা জায়গার ব্যবস্থা করা হয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন নিজ দেশ থেকে সিলেটে আগমন করেন তখন যাত্রাকালে কিছুদিন ভারতের দিল্লিতে অবস্থান করেন। সে সময় ওই অঞ্চলে বসবাস করতেন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই। তিনিও একজন জগবিখ্যাত পীর ছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তাকে সাদরে গ্রহণ করেন এবং এক জোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইও এই কবুতর জোড়াকে আদরের সাথে সিলেটে নিয়ে আসেন। এই কবুতরগুলোই পরবর্তীতে বংশবৃদ্ধি করে এবং ছড়িয়ে পড়ে। Jalali Kobutor হিসেবে যে কবুতরগুলোকে আমরা চিনি তারা মূলত ওই দুই জোড়া কবুতরেরই বংশধর।
তো সবাই এখানে দেখতেছি কবুতরকে খাবার দিচ্ছে। তা আমরাও এখন খাবার দিব কবুতরকে। এখন দেখি কোথা থেকে কিনে পাওয়া যায়।
দুইটা 10 টাকা করে রাখেন।
ধান কত? ধান কত? ধান 10 টাকা, আর ওইটা 20 টাকা। ধানই নিয়ে নেই। আচ্ছা ধান দেন,
ধানও খাইও ভাই, গমও খায়, ধানও খায়।
10 টাকা প্যাকেট। একটা একটা নিলেই হবে, দেখি কতগুলা থাকে, একটাই হইব। টাকা নাই, টাকা নাই, টাকা শেষ। 10 টাকা। এখানে হচ্ছে আপনারা যদি গমের ভুট্টা না ওগুলা, আপনারা যদি গম কিনেন তাহলে হচ্ছে 20 টাকা প্যাকেট নেবে, আর হচ্ছে যদি ধান কিনেন ধান হচ্ছে 10 টাকা প্যাকেট। এই যে এটার ভিতরে, আচ্ছা এই যে এটার উপরেই হচ্ছে আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এটার উপরে একবারে না?
যাত্রাপথে ভারতবর্ষে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সাথে ঘটনাক্রমে দেখা হয়ে যায় মুসলিম বীর সেনাপতি সৈয়দ নাসিরউদ্দিনের সাথে। সৈয়দ নাসিরউদ্দিন তখন গৌড় গোবিন্দকে পরাজিত করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। শ্রীহট তথা সিলেটে তখন বসবাস করত রাজা গৌড় গোবিন্দ এবং সেখানে এক বিশাল সাম্রাজ্য তিনি গড়ে তুলেছিলেন। সেই সময়ে তার অত্যাচারের মাত্রা এমন হয়েছিল যে মুসলমানরা প্রকাশ্যে ইবাদত করতে পারত না, আর সেখানে গরু কুরবানি সম্পূর্ণ নিষেধ ছিল। যদি কেউ এই আইন অমান্য করত তাহলে তাকে চরম অত্যাচার এবং নির্যাতন করা হতো।
শেখ বুরহানুদ্দিন গোপনে তার ছেলের আকিকার জন্য গরু কুরবানি করেছিল, আর ঘটনাক্রমে একটি কাক এক টুকরো মাংস নিয়ে গৌরগোবিন্দ রাজার প্রাসাদের সামনে নিয়ে ফেলে। গৌরগোবিন্দ যখন শেখ বুরহানুদ্দিনের গরু কুরবানির কথা জানতে পারে, তখন ক্ষিপ্ত হয়ে শাস্তিস্বরূপ বুরহানুদ্দিনের ডান হাত কেটে দেয় এবং তার ছেলেকে জবাই করে সেখানেই হত্যা করে। শেখ বুরহানুদ্দিনের সাথে ঘটে যাওয়া নিষ্ঠুর অত্যাচারের কথা শুনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন তিনিও সৈয়দ নাসিরুদ্দিনের সাথে এই অভিযানে অংশগ্রহণ করবেন। এরপর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তার ৩৬০ জন সহচর অলিদের নিয়ে সৈয়দ নাসিরুদ্দিনের সেনাবাহিনীর সাথে আল্লাহর নাম নিয়ে রওনা দিলেন সিলেটের দিকে। এদিকে গৌরগোবিন্দ নিজস্ব গুপ্তচর দ্বারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আগমনের সংবাদ পেয়ে ব্রহ্মপুত্র নদীর সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়, যাতে করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই নদী পার হতে না পারে। কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই বিনা বাধায় তার শিষ্যদের নিয়ে জায়নামাজের সাহায্যে ব্রহ্মপুত্র নদী অতিক্রম করেন। পথে মধ্যে গৌরগোবিন্দ সৈন্যদের সাথে তুমুল যুদ্ধ সংগঠিত হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কাছে গৌরগোবিন্দ রাজার জাদুমন্ত্র সব অকার্যকর হয়ে পড়ে এবং তার বাহিনীর চরম পরাজয় ঘটে। নিহত হয় গৌরগোবিন্দের সেনাপতি মোনা রায়। এরপর সুরমা নদী পার হয়ে মুসলিম বাহিনী যখন প্রাসাদের নিকটবর্তী হল, তখন হিন্দু রাজা গৌরগোবিন্দ প্রাসাদ ছেড়ে তার সেনাবাহিনী সহ পেচাগড় গিরিদুর্গের হারং হুরং সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে যায়। মুসলমানরা গৌরগোবিন্দের সুউচ্চ প্রাসাদের সামনে দাঁড়িয়ে আজান দিলে আজানের ধ্বনিতে গৌরগোবিন্দের সুউচ্চ প্রাসাদ ভেঙে ধ্বংস হয়ে যায়। এভাবেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কাছে গৌরগোবিন্দ রাজার বিশাল সাম্রাজ্যের পরাজয় ঘটে।
এই যে হচ্ছে সেই পুকুরটা, এই পুকুরে অনেক গজার মাছ আছে। ওই গজার মাছ কি দেখা যায় এখন? পানি তো গুলা। এই যে একটা আছে বড়, এটা দেখে আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই যে একটা হালকা দেখা যাচ্ছে, এই যে এখানেও একটা আছে। মানে পানিটা একটু ময়লা হয়ে গেছে তো, তাই বেশি একটা দেখা যাচ্ছে না আর কি।
সিলেটে আসার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই মক্কা থেকে তার নিয়ে আসা মাটি সিলেটের মাটির সাথে পরীক্ষা করেন। পরীক্ষা করে দেখতে পান সিলেটের মাটির সাথে তার নিয়ে আসা মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের হুবহু মিল রয়েছে। এরপর থেকেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটে বসবাস শুরু করেন আর এখান থেকে ইসলাম ধর্মের প্রচার করতে থাকেন।
তা এই হচ্ছে এদিক দিয়ে হচ্ছে প্রবেশ গেট, এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন। এটা হচ্ছে মসজিদ, আর এই পাশ দিয়ে হচ্ছে মাজার শরীফ, আর এই যে এই পাশ দিয়ে হচ্ছে পুকুরটা, আর এখানে হচ্ছে আপনার দান বাক্স, এখানে আপনারা টাকা পয়সা দিতে পারবেন। আর এই যে এই পাশে হচ্ছে কবুতর, Jalali Kobutor. তা এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন একটা রিক্সা নেওয়া লাগবে নাকি? আমরা এখন বের হয়ে গেছি। এখানে অনেক লোকজন, আস্তে আস্তে লোকজন বাড়তেছে। আমরা যেহেতু সকালে আসছি, এখানে তেমন একটা ভিড় ছিল না, মাত্র সকাল 7:30টার মতো বাজে। তো আমরা এখন চলে যাচ্ছি। আমার পিছনে হচ্ছে এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই যে মাজারের দুই পাশে অনেক দোকান, আপনারা এখান থেকে চাইলে কিছু কেনাকাটা করতে পারবেন। আর এখানে পার্কিং এর ব্যবস্থা হচ্ছে রাস্তার মাঝখানে হচ্ছে পার্কিং। এই যে অটো আছে, তো এটা কি যাইবে নাকি? ওই যে রিক্সা আছে।